আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো চিকেন শিক কাবাব, কোরাল মাছের বারবিকিউ এবং চিকেন বারবিকিউ। তো একই ভিডিওতে আজকে অনেক কিছু দেখতে পাবেন, চলুন শুরু করা যাক। তো শুরুতেই বড় সাইজের একটি কোরাল মাছ আমি দুভাগ করে নিয়েছি এবং কিছু ছোট ছোট দাগ কেটে নিয়েছি যাতে ভেতর পর্যন্ত সুন্দরভাবে মশলা যায়। এক চামচ করে ভিনেগার দিয়ে উভয় পাশে ভালোভাবে মেখে আমি এটা পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। কিছুক্ষণ পর পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এখানে ভিনেগার ব্যবহার করার কারণে কোনো মাছের গন্ধ থাকবে না। এবং শিক কাবাবের জন্য আমি এখানে মুরগি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি আয়তাকার করে এগুলো কেটে নিয়েছি। চলুন এখন ম্যারিনেট করার মশলা রেডি করে নেই। আপনাদের দেখার সুবিধার্থে আমি স্ক্রিনে ইনগ্রেডিয়েন্ট লিস্ট দিয়ে দিয়েছি। তো শুরুতেই আমি অন্য একটি পাত্রে নিলাম তিন চামচ পরিমাণ আদা রসুন বাটা। মাছ ম্যারিনেট করার ক্ষেত্রে সরিষা বাটাটা অবশ্যই দিতে হবে, কিন্তু চিকেন বারবিকিউতে এটা অপশনাল। যেহেতু আমি মাছ এবং মাংস একসাথে ম্যারিনেট করব, তাই এখানে দুই চামচ সরিষা বাটা দিয়ে নিলাম। এরপর দিলাম হাফ কাপ পরিমাণ ফেটানো টক দই। এখন দিয়ে নিচ্ছি কিছু গুঁড়া মশলা। শুরুতেই এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া এবং তিন চামচ বারবিকিউ মশলা, স্বাদ মতো লবণ, এক চামচ গোলমরিচ গুঁড়া। এখন এখানে দিয়ে নেব তিন টেবিল চামচ পরিমাণ সয়া সস, এক টেবিল চামচ পরিমাণ চিলি সস, এক টেবিল চামচ টমেটো সস। বারবিকিউ সস থাকলে চিলি সস এবং টমেটো সস স্কিপ করে সরাসরি বারবিকিউ সস দিয়ে দিলেই হবে। যেহেতু আমার বারবিকিউ সস শেষ হয়ে গেছে, তাই আমি এখানে টমেটো সস এবং চিলি সস দিয়ে নিলাম। এখন কিছুটা সরিষার তেল দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমাদের ম্যারিনেট মশলা রেডি। তো চলেন এখন সুন্দর করে মশলাগুলো মেখে নিই। প্রথমে আমি এখানে মাছের গায়ে ভালোভাবে মশলা মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যাতে মাছের কোনো অংশ বাদ না যায়। মাখা হয়ে গেলে এটা দুই থেকে তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। যত বেশি সময় আপনি ম্যারিনেট করে রাখতে পারবেন, মাছ এবং মাংসের স্বাদ কিন্তু ততই বেড়ে যাবে।
এখন আমি শিক কাবাবের পিসগুলো ভালোভাবে মশলা দিয়ে মেখে নিচ্ছি। এর সাথে আমি কিছু চিকেন পিস মেখে নিয়েছিলাম, কিন্তু কারণবশত সেটা ভিডিও করতে পারিনি। আমার হাতে সময় বেশি ছিল, তাই আমি তিন থেকে চার ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। এরই ফাঁকে আমি কিছু গাজর, পেঁয়াজ এবং লম্বা ক্যাপসিকাম একটু মোটা করে গোল গোল করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন শিকগুলো ভালোভাবে পরিষ্কার করে একটু সরিষার তেল মেখে নিলাম। চিকেন ম্যারিনেশন শেষ, এখন গ্রিল করার পালা। আমি এখানে একটা করে ভেজিটেবল এবং এক পিস করে চিকেন দিয়ে ভালোভাবে শিক সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। আমার সবগুলো শিক রেডি। এরই মধ্যে কয়লা জ্বালিয়ে নিলাম। কয়লা ভালোভাবে জ্বলে উঠলে যখন দেখবেন ধোঁয়া উঠতে শুরু হয়েছে, তখন শিকগুলো দিয়ে গ্রিল করা শুরু করবেন। সরিষার তেল এবং চিলি সস দিয়ে একটি মিশ্রণ বানিয়ে সেই মিশ্রণটি কাবাবের উপর কিছুক্ষণ পর পর ব্রাশ করে দিবেন। এতে কি হবে, চিকেনটা ড্রাই হবে না এবং খুবই জুসি এবং নাইস একটা ফ্লেভার হবে। উল্টে পাল্টে আপনার পছন্দের কালার আসা আগ পর্যন্ত গ্রিল করে নেবেন। আমার শিক কাবাব পারফেক্টলি রেডি। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। কাবাবগুলো গ্রিল করতে আমার প্রায় বিশ মিনিটের মতো লেগেছে।
এত মজাদার শিক কাবাব যে ঘরে বানিয়ে ফেলা যায়, আপনারা ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আশা করি আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন।
শিক কাবাব তো শেষ, চলেন এখন কোরাল ফিশটা বারবিকিউ করে ফেলি। কোরাল ফিশের সাথে আমি যে চিকেন লেগ পিসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সাথে কিছু টমেটো, গাজর এবং পেঁয়াজ দিয়েছি। সরিষার তেল এবং সসের মিশ্রণটা মাছেও কিছুক্ষণ পর পর ব্রাশ করে দিতে হবে। যখন আপনাদের মনে হবে এক পাশ কিছুটা হয়ে গেছে, তখন চাইলে উল্টে দিতে পারেন।
আমার বারবিকিউ করা অলমোস্ট শেষ। প্রায় চল্লিশ মিনিটের মতন লেগেছে আমার এগুলো পারফেক্টলি গ্রিল করে নিতে। আশা করি দেখেই বোঝা যাচ্ছে এটা খেতে কী পরিমাণ লোভনীয় হয়েছে এবং ভেতরে পারফেক্টলি সিদ্ধ হয়েছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন এবং বাসায় ট্রাই করতে ভুলবেন না। এবং যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাও জানাতে পারেন। নান এবং বাসায় বানানো স্পেশাল সস দিয়ে আমি বারবিকিউগুলো সার্ভ করছি। ধন্যবাদ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য।